Hello friends, how are you? So আজকে আরও একবার চলে আসলাম কয়েকটি খুবই সিম্পল বাট ভীষণ ইউজফুল phrases নিয়ে। এই ফ্রেজগুলোকে তোমরা তোমাদের দৈনন্দিন জীবনে ইংলিশে কথা বলার সময় অথবা ইংলিশে যখন কিছু লিখছো তার মধ্যেও ব্যবহার করতে পারো। তো এসো টাইম ওয়েস্ট না করে এই টপিকটা এবার স্টার্ট করা যাক। ফার্স্ট যে ফ্রেজটা লিখেছি সেটা দেখো, ব্রড ডেলাইট। ব্রড ডেলাইট খুবই ইউজফুল একটা ফ্রেজ। এর মানেটা হচ্ছে প্রকাশ্য দিবালোকে, অর্থাৎ দিনের আলোতে সবার সামনে কিছু একটা ঘটনা যখন ঘটে তখন সেই সেন্সে প্রকাশ্য দিবালোকে। ফর এক্সাম্পল, একটা চোর বা একটা ক্রিমিনাল যাই হোক, সে হয়তো প্রকাশ্য দিবালোকে সবার সামনে পালিয়ে গেল। তো এই যে লাইনটা, প্রকাশ্য দিবালোকে সে পালালো, সেই লাইনটাকে আমরা এখানে এক্সাম্পল হিসেবে লিখতে পারি। তো সেটা কেমনভাবে লিখতে হবে? প্রকাশ্য দিবালোকে সে পালালো, তো এখানে সাবজেক্ট হচ্ছে সে, তাহলে হি লেখা যেতে পারে। হি পালালো, পালানো সেন্সে স্কেপ। এবার পালালো বলা হচ্ছে, তার মানে সিম্পল পাস্ট টেন্স, তাহলে এসকেপড, হি এসকেপড, হি এসকেপড। এবার কি হবে? প্রকাশ্য দিবালোকে, সেই সেন্সটা লিখতে হবে। তো সেই জন্য in broad daylight, he escaped in broad daylight, প্রকাশ্য দিবালোকে সে পালালো। পরের যে ফ্রেজটা সেটা দেখো, গেট অ্যাহেড অফ, খুব ইউজফুল। এটার মানে হচ্ছে এগিয়ে যাওয়া, একজন আরেকজনের থেকে এগিয়ে যাচ্ছে, তো তেমন সেন্সে get ahead of. For example, একজন হয়তো সবাইকে ছাপিয়ে যেতে চায়, সবার থেকে এগিয়ে যেতে চায়, পড়াশোনাতে হয়তো এগিয়ে যেতে চায়, সে যে কোনো ফিল্ডেই হোক না কেন। তো এই যে এগিয়ে যেতে চায়, সেই সেন্সটা যদি এখানে অ্যাপ্লাই করি যে সে সবার থেকে এগিয়ে যেতে চায়, তো তেমন সেন্সে আমরা গেট অ্যাহেড অফ লিখতে পারি। তো এখানে সে সেন্সে আমরা আগেরটা হি লিখেছিলাম, চলো এখানে শি ব্যবহার করা যেতে পারে। সে এগিয়ে যেতে চায়, সবার থেকে এগিয়ে যেতে চায়, তো ওয়ান্টস, she wants, চায় বলা হয়েছে, তার মানে সবসময় চায়, তো বলতে পারি যে সিম্পল প্রেজেন্ট টেন্স হচ্ছে, তাই জন্য ওয়ান্টস হয়ে গেল। ওয়ান্টের সাথে এস এর এডিশন হলো, কারণ এখানে সাবজেক্ট যেটা আছে সেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো সেই জন্য ভার্বের ফার্স্ট ফর্মের সাথে এস বা ইএস যোগ করার নিয়ম আছে, সেই অনুযায়ী she wants, she wants to এগিয়ে যেতে চায়, so get ahead of, get ahead of everyone, সবার থেকে এগিয়ে যেতে চায়, এভরিওয়ান।
She wants to get ahead of everyone, সে সবার থেকে এগিয়ে যেতে চায়, এমন সেন্সে। চলো এবার নেক্সট ফ্রেজটা দেখা যাক, বিগ ডিল। এই বিগ ডিল ফ্রেজটা তোমাদের কাছে হয়তো খুবই পরিচিত সাউন্ড করছে। তো এই যে বিগ ডিল, এটার কথাটার অর্থ হচ্ছে, দেখো লিখেছি, গুরুত্বপূর্ণ ব্যাপার বা বিশাল ব্যাপার, মানে একটা বেশ বড় সড়ো বিষয়কে বোঝানো হয়। তো তেমন সেন্সে এটা কি ধরনের অর্থে ব্যবহার হয়? অ্যাকচুয়ালি বিভিন্ন রকম সিচুয়েশান আমরা এটা অ্যাপ্লাই করতে পারি। যেমন হয়তো তুমি দেখছো যে কাউকে একটা হয়তো তুমি হেল্প করেছো, তো যখন তুমি কাউকে হেল্প করলে সে তোমায় ইন রিটার্ন thanks বলছে, তুমি তাকে বলছো না না এটা এমন কোনো ব্যাপার নয়, তখন সেক্ষেত্রে it's not a big deal এমনভাবেও ব্যবহার করতে পারো, it's not a big deal. তো চলো সেই লাইনটাই লেখা যাক এক্সাম্পল হিসেবে, it's not a big deal. যে কাজটা আমি করে দিলাম, যে হেল্পটা তোমায় আমি করলাম, এর জন্য তোমার thanks বলার প্রয়োজন নেই, কারণ এই কাজটা তেমন কিছু খুব বড় সড়ো কোনো ব্যাপার ছিল না আমার জন্য। তো তেমন সেন্সে it's not a big deal, সৌজন্যতার খাতিরে কেউ thanks বললে আমরা এমনভাবে রিপ্লাই করতে পারি। চলো এবার নেক্সট ওয়ানটা দেখে নাও, অল অফ আ সাডেন। এটার মানে হচ্ছে হঠাৎ করে। যখন কোনো একটা কাজ হঠাৎ করে হয় তো তখন সেই সেন্সে all of a sudden. For example, তুমি হয়তো একটা সিনেমা হলে সিনেমা দেখতে গেছো, সিনেমাটাকে বেশ এনজয় করছো, হঠাৎ করে কেউ জোরে কেঁদে উঠল। তো তেমন সেন্সে হঠাৎ করে কেউ কেঁদে উঠল, তেমন সেন্সে আমরা এই all of a sudden apply করতে পারি। তো এই লাইনটাকে লেখা যাক, হঠাৎ করে কেউ কেঁদে উঠল, all of a sudden someone cried. All of a sudden someone cried, হঠাৎ করে কেউ কেঁদে উঠল। ওকে, সো অ্যাপ্লাই করো। নেক্সট ওয়ানটা দেখো, হাশ মানি, অর্থাৎ ঘুষ বা মুখ বন্ধ করার ঘুষ, অর্থাৎ কারোর মুখ বন্ধ রাখতে হবে তার জন্য যে অ্যামাউন্টটা পে করা হচ্ছে, এমন সেন্সে হাশ মানি। অ্যাকচুয়ালি এখানে দেখো এই যে ওয়ার্ডটা লেখা আছে হাশ, হাশ কথার অর্থ হচ্ছে যখন কাউকে আমরা বলি যে হাশ, তার মানে চুপ করো, আস্তে, তো এমন একটা ব্যাপার। তো ঘুষ জিনিসটা চুপি চুপি হচ্ছে, তো এমন সেন্সে হাশ মানি, অর্থাৎ ওই ঘুষ সেন্সটা, যে মুখ বন্ধ করার জন্য যে টাকাটা দেয়া হচ্ছে। তো এই লাইনটার এক্সাম্পল কেমন হতে পারে? হয়তো কোনো একটা কাজ করানোর জন্য একটা গ্রুপ অফ পিপল তারা হয়তো কোনো অফিসারের কাছে গিয়ে কিছুটা টাকা দিল যাতে করে সে তার মুখ বন্ধ রাখে, তো তেমন সেন্সে ওকে ব্যবহার করা যেতে পারে। তো সেই লাইনটাকে যেটা বললাম এটাকে ট্রান্সলেট করা যাক যে তারা অফিসারকে মুখ বন্ধ রাখার জন্য ঘুষ দিল, তো সেই সেন্সে বেশ ভালো রকম টাকা দিল হয়তো। সো তারা, তো they gave the officer They gave the officer, কোনো একজন অফিসারকে দিল। এবার কি দিল না, একটা বেশ বড় সড়ো এই ঘুষ দেয়া হলো তাকে। তো সেই সেন্সে they gave the officer a large sum, এটাও একটা phrase, a large sum of, a large sum of, a large sum of কি না হাশ মানি, মুখ বন্ধ করার সেই টাকা বা ঘুষ। Okay, they gave the officer a large sum of hush money. Okay, তো আজকে এই কয়েকটা ফ্রেজই বলার ছিল। তো চলো তাহলে আজকে আসি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।